আজকে আমরা যে রোগীটার অপারেশন করলাম সেটার আসলে মুখে প্রচন্ড রকমের ব্যথা ছিল এবং উনি প্রায় বিশ বছর ধরে চেষ্টা করছিলেন বিভিন্নভাবে ঔষধের মাধ্যমে চেষ্টা করা। এই রোগটার নাম ট্রাইজেমিনাল নিউরালজিয়া, যেটার জন্য আমরা আজকে অপারেশন করলাম এবং এটা অপারেশনের পরপরই তার ব্যথাটা ভালো হয়ে যায়। একটু যদি বলি আসলে ট্রাইজেমিনাল নিউরালজিয়া বা এই রোগটা কি, মূলত দেখা যায় যে আমাদের ব্রেনের পাঁচ নাম্বার একটা নার্ভ আছে যেটা আমাদের মুখের এই এরিয়ার সেন্সেশন এবং আমাদের মুখের আমরা যে খাবার খাওয়ার সময় খাবারগুলো চিবাই সেই যে শক্তি সেটা প্রদান করে এই পাঁচ নাম্বার নার্ভ বা ট্রাইজেমিনাল নার্ভ। তো ট্রাইজেমিনাল নার্ভের যদি কখনো রক্তনালীর সাথে সংঘর্ষ বাঁধে অথবা কখনো যদি টিউমার হয় অথবা এমএস নামের কোনো রোগ থাকে, তখন আসলে এই ধরনের ঘটনাগুলো ঘটে। প্রধানত যে লক্ষণগুলো থাকে সেটা হলো মুখের এক সাইডে, মুখের যে কোনো এক সাইডে ডানে অথবা বামে প্রচন্ড রকমের ব্যথা হয় এবং ব্যথাটা ক্ষণিকের জন্য আসে, ক্ষণিকের জন্য চলে যায় এবং এই ব্যথাটা অনেকটা কারেন্টের শকের মতো লাগে, ইলেকট্রিক্যাল শক বলে। কিছু কিছু সময় ল্যান্সিনেটিং বা চাকু দিয়ে বা পিন দিয়ে কেউ খোঁচা দিচ্ছে এরকমটা থাকে। এবং এই মানুষজন যখন এই ব্যথা যন্ত্রণা আসে কয়েক সেকেন্ড থেকে কয়েক মিনিট থাকতে পারে এবং যখন এই ব্যথাটা আসে তখন মানুষজন অনেক এত বেশি তীব্র ব্যথা থাকে যে অনেক মানুষই অনেক সময় আত্মহত্যা করতে চায় বা এই ব্যথা মুক্তির একটা পথ খুঁজতে চায়। সাধারণত প্রথম দিকে এই রোগটাকে ধরতে ধরাটা অনেক সময় কঠিন হয়, কারণ এই রোগটা যেহেতু অনেক রেয়ার সেই জন্য অনেক সময় ডিফিকাল্ট হয়। এবং এই সময় সাধারণত ব্রেনের একটা বিশেষ ধরনের এমআরআই আছে যেই পরীক্ষার মাধ্যমে আমরা এই রোগটাকে ধরতে পারি এবং তারপরে চিকিৎসা হয়। সাধারণত প্রথম দিকে ঔষধের মাধ্যমে চিকিৎসা করতে হয় এবং ঔষধের ডোজ একটা সময় বাড়তে বাড়তে গিয়ে একটা সময় আর কাজ করে না, তখন আমরা কিছু সময় ইনজেকশন দেই, কিছু সময় রেডিও ফ্রিকোয়েন্সি দেই, বাট এটা তো অনেক সময় দীর্ঘমেয়াদে ফল না পাওয়া গেলে তখন আসলে আমাদের অপারেশনের দরকার হয়। বিভিন্নভাবে অপারেশন হয়। অপারেশনের মধ্যে মূলত যে কাজটা করা হয়, রক্তনালী এবং নার্ভের মধ্যে যে সংঘর্ষ আছে সেটাকে দূর করা হয় এবং এটার মাধ্যমে তার রোগটা ভালো হয়ে যায়। এই যে দূর করার যে পদ্ধতি, এটাকে বলা হচ্ছে যে মাইক্রোভাস্কুলার ডিকম্প্রেশন। মূলত রক্তনালী এবং নার্ভের মধ্যে যে সংঘর্ষ হয় সেটাই হচ্ছে দেখা যায় পঁচাশি ভাগ মানুষের ক্ষেত্রে এই রোগের জন্য দায়ী। এবং যখন অপারেশনের মাধ্যমে রক্তনালী এবং নার্ভের মধ্যে আমরা একটা দেওয়াল তুলে দেই, তখন যেহেতু এই দুজনের মধ্যে একটা সম্পর্ক থাকে না, তখনই ব্যথাটা কমে যায় এবং খুবই র্যাপিডলি এবং খুব দ্রুততার সহিত এই রোগটা অপারেশনের পরে ভালো হয়ে যায়। নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ অপারেশনের পরে সারা জীবন সুস্থ থাকে। এইটাই হচ্ছে ট্রাইজেমিনাল রোগ সম্বন্ধে একটু সংক্ষিপ্ত জ্ঞান আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।